মেয়ে উগর কেমন এক বিয়ে বাপে কয় বিয়ে দিছি সাদা কাপড়ে আইবি, মানে জামাই যেরকম ওকে নাকি ঘর করতে হবো, কা এত ঠিয়া লাগছে গা, মহিলাকে এত সস্তা না। প্রবলেম হচ্ছে কি, আপনি যদি ওই খারাপ জামা থেকে তালাক নিয়ে নেন, আপনি চিন্তা করবেন এইবার তো ওকে আর কেউ বিয়ে করবে না, যার 3 বিঘা জমি আছে, যার সরকারি চাকরি আছে, ও তো আর বিয়ে করবে না, কারণ বলবে যে মেয়ের আগে এক বিয়ে হয়েছে, এখন আসবে রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, অথবা একজন বয়স্ক মানুষ যার স্ত্রী মারা গেছে বা ডিভোর্স হয়েছে। না না এমনি হই থাকি এটাই বলো, হ্যাঁ 3 বিঘা জমি আছে, এত জোয়ান আছে, সরকারি চাকরি আছে। ইসলামে বিয়ে ছিল সবচেয়ে সহজ জিনিস। তাহলে 70 বছরের সাহাবিরা কেমনে বিয়ে করছে রাদিয়াল্লাহু আনহু? আপনি কি জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক একটা মহিলার 3টা 4টা 5টা বিয়ে হইতো মহিলার? আপনারা জানেন? আপনার আম্মার হয় নাই তো এই জন্য শুনলে আপনি হুজুর কি তা করবেন, 3 বিয়ে হয়েছে, আপনি লজ্জা পান, আপনার মা লজ্জা পায়, আপনার বোন লজ্জা পায়, আমার স্ত্রী লজ্জা পায়, আমার মা লজ্জা পায়, আমার বোন লজ্জা পায়। কেন মেয়ে উগর কেমন এক বিয়ে বাপে কয় বিয়ে দিছি সাদা কাপড়ে আইবি, মানে জামাই যেরকম ওকে নাকি ঘর করতে হবো, কা এত ঠিয়া লাগছে গা, মহিলাকে এত সস্তা না। প্রবলেম হচ্ছে কি, আপনি যদি ওই খারাপ জামা থেকে তালাক নিয়ে নেন, আপনি চিন্তা করবেন এইবার তো ওকে আর কেউ বিয়ে করবে না, যার 3 বিঘা জমি আছে, যার সরকারি চাকরি আছে, ও তো আর বিয়ে করবে না, কারণ বলবে যে মেয়ের আগে এক বিয়ে হয়েছে, এখন আসবে রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, অথবা একজন বয়স্ক মানুষ যার স্ত্রী মারা গেছে বা ডিভোর্স হয়েছে। না না এমনি হই থাকি এটাই বলো, হ্যাঁ 3 বিঘা জমি আছে, এত জোয়ান আছে, সরকারি চাকরি আছে, অথবা এদের ব্যবসা আছে, নাঙ্গলকোট বাজারে বিশাল বড় দোকান আছে, কিন্তু হরি হরি ব্যক্তি হেতা কত হেতা ব্যবসা থাকো থাক, ঘর কর হলা, গাঁজা খাক, মদ খাক, নেশা করুক, সমস্যা নাই। আপনি কেন আপনি তুলে নিয়ে আসলে এরপরে নাকি আর ভালো বিয়ে দিতে পারবেন না, কারণ আপনি ভালো মানুষ চান না, আপনি সম্পদশীল মানুষ পাবেন না, এই জন্য নিয়ে আসেন না মেয়েকে। আদারওয়াইজ মেয়েরা এত সস্তা না। কেমনে মহিলা একজনের 5 বিয়ে 7 বিয়ে কেমনে হয়েছে, 6 বিয়ে কেমনে হয়েছে? জামাইয়ের বয়স বেশি ছিল, জামাই মারা গেছে, আরেকজনে বিয়ে অফার করছে, বিয়ে বসে গেছে। এরপর ওই পুরুষটা ভালো না, সে যা গ্রামবাসীকে সে তার বাবা মার সাথে পরামর্শ করছে, ওই পুরুষ সংশোধন হচ্ছে না, সে খোলা তালাক দিয়ে চলে গিয়ে আরেকজন ভালো পুরুষের সাথে বিয়ে বসতেছে। এবার দেখা যাচ্ছে ওখানে ওই মহিলার দোষ পাইছে, পুরুষে মহিলাকে তালাক দিয়ে দিয়েছে, মহিলা যার এক জায়গায় বিয়ে বসতেছে। বিয়েই তো, বিয়েই তো যেটা পৃথিবীর সবচাইতে বরকতময় জিনিস। এই পৃথিবীর মানুষের ইনকাম, রুজি রোজগার বৃদ্ধির একমাত্র মাধ্যম, একমাত্র বলবো না, অনেকগুলো মাধ্যমের মধ্যে অন্যতম মাধ্যম, অন্যতম মাধ্যম বিয়ে। যেটা এখন 18 বছরের পোলা নুনু দুধু খায়, বড় হয় না। হ্যাঁ, পোলা সিম চালায় 7টা পোলার বাবা কোনো পোলা বড় হয় নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। পোলার হুন্ডা কিনে দেয়, হুন্ডার তেল কিনে দেয়, মোবাইল কিনে দেয়, মোবাইলের রিচার্জও ভরে দেয়, খালি বউ বিয়ে করা দিলে নাকি পোলা হাতের বউ খাবাবে ওকে, হাতেরও খাবো না, তোর বউরও খাবো না, হাতের মোবাইলের রিচার্জ দেয়, হাতের হুন্ডার তেল দেয়, ব্যাগ কিছু দেয়, হাতের খালি বউ খাবালে বলে গরিব যাবো পারে। হাতে বিয়ে করলে হাতের হোর কি হোর ভিক্ষা করে নাই। আর আমগো দেশে তো খুবই ফালতু রীতির আওয়াজ, কিন্তু অনেক সবাই বহুত কিছু দেয়। আমি বললাম তো খুবই বাজে নীতি, কিন্তু ওটা তো এস্টাবলিশ হয়েছে, ওখান থেকে তো অনেক কিছু আসবে, আসবে না?
তাহলে নিবি? আমি বলছি না, না না, আমি মূলত বলতে চাচ্ছি যে এই দেশে কাঁঠালের দিনে কাঁঠাল পাঠায়, আমের দিনে আম পাঠায়, জামের দিনে জাম পাঠায়, শীতকালে পিঠা পাঠায়। তো এত খাবারের টেনশন কি করবো রে? যে দেশে চল্লিশা করার জন্য ভিক্ষা করা হয়, ও কোকা টাকা দেন কি লেগে, আরে মারা গেছে আর ভাই, আমি ভিক্ষা করি না, আর আব্বা চল্লিশা খাওয়াইতে হবে কিতে রে কয়?